আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আমাদের ছোট ভাইয়ের একটা আইডি নিয়ে চলে এসেছি আর আমাদের এই আইডিটা বিক্রি করা হবে। তো তোমরা যারা আইডি কিনতে চাও অবশ্যই এই আইডিটা দেখতে পারো। দেখতে পাচ্ছ প্রায় এই আইডিতে লেভেল আছে 72 আর লাইক হচ্ছে 10,000 প্লাস আর অল বুইয়া পাস মারা আছে, মানে প্রাইম লেভেল 6, বুঝতে পারতেছো সে অনেক ডায়মন্ড খরচ করে, কিন্তু গাইজ এই আইডিটা সে বিক্রি করে দিবে। আর এই আইডিতে ইভো গান, তারপরে গান স্কিন, ড্রেস আপ মোটামুটি ভালোই আছে, চলে। তো তোমরা চাইলে এই আইডিটা দেখতে পারো। আমি এই জায়গায় ভিডিওটাকে অনেকটা ফাস্ট করে দেবো আর ভিডিওর শেষ পর্যায়ে গিয়ে আমরা কিছু কথা বলবো। তো এই আইডিটার দাম কত, কেমনে তোমরা কিনতে পারবা, আর আমরা ভিডিওর স্ক্রিনে তারপরে আবার ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে সব জায়গাতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে দেবো। তো তোমরা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো আইডিটা নেওয়ার জন্য। তো তোমরা এখানে কালেকশনগুলো দেখো, তারপরে আমি ভিডিও লাস্টে দিয়ে আরও কিছু কথা বলতেছি। তো তোমরা কালেকশনগুলো দেখতে থাকো, কেমন কালেকশন, তোমাদের কি এই আইডিটা পছন্দ হয় কিনা অবশ্যই তোমরা দেখবা, দেখার পরেই তো আমাদেরকে বলবা যে আইডিটা কিনতে পারবা নাকি। তো তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো আমার সাথে। আর তোমরা আগে কালেকশনগুলো দেখো, আইডিটা দেখার পরে তোমাদের যদি পছন্দ হয় তারপরে তোমরা যোগাযোগ করো। আর আমরা ভিডিও লাস্টে দিয়ে গিয়ে আরো কিছু কথা বলবো, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো গাইস সবাই এই ভিডিওটা কন্টিনিউ করো।
তো গাইজ তোমরা তো পুরো আইডিটা দেখতেই পারলে যে পুরো আইডিটাতে কেমন কালেকশন আছে, কি কি আছে। তো তোমাদের যাদের কাছে এই আইডিটা পছন্দ হয়েছে অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এই আইডিটার দাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে, কমেন্ট বক্সে পিন করে দিয়ে রাখবো। তো তোমরা অবশ্যই ওই জায়গা থেকে আমাদের নাম্বার কালেক্ট করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এই আইডিটার দাম আমরা হোয়াটসঅ্যাপেই বলবো, আর আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে, তো তোমরা ওইখান থেকেও দেখে নিতে পারো। আর অবশ্যই তোমাদের যদি পছন্দ হয়ে থাকে আইডিটা, তাও তোমরা এই আইডিটা নিতে পারো। আর এই আইডিটা তোমাদের কোনো হ্যাক আইডি না, এটা আমাদের নির্দিষ্ট আইডি। তো এই আইডিটা যদি তোমরা নিতে চাও অবশ্যই আমার কাছ থেকে নিতে পারো কোনো ভয় ছাড়া, কারণ গাইজ এই আইডিটা বাইন্ড করা আছে। তোমরা চাইলে গাইজ আমরা যেই জিমেল ব্যবহার করি এই আইডিটা ব্যবহার করতেছি, ওই জিমেলটা তোমরা বাদ করে তোমাদের জিমেলে তোমরা আইডিটা ট্রান্সফার করে নিতে পারো। তো তোমরা কোনো ভয় ছাড়াই তোমরা এই আইডিটা নিতে পারবা। তো অবশ্যই যারা নিতে চাও অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গা, তো তোমরা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করো। তো গাইজ সবাইকে thank you.